আপনি অবগত আছেন, গত আঠারো এপ্রিল চট্টগ্রামের চকবাজারে একজন শিশু, ছয় মাসের একজন শিশু হচ্ছে রিক্সা থেকে পড়ে গিয়ে নালাতে মৃত্যুবরণ করেছে, সেটা সবাই অবগত আছেন। আমি আসলে মূলত ওই বছরের বয়সী একজন শিশু, আমার নিজের বাসায় আছে আমার মামা, আমার বোনের মেয়ে। আমি আসলে তার অধিকারের জন্য এসেছি। আমরা আর কোনো ধরনের মৃত্যু আসলে কামনা করতেছি না। আপনাদের মনে থাকবে, এটাই প্রথম মৃত্যু না। দু হাজার একুশ সালের আগস্ট মাসে মুরাদপুরে একজন মানুষ মৃত্যু ডুবে গিয়ে চশমা চশমা হিরে তিনি কিন্তু আর তাকে খুঁজে পাওয়া যায় নাই। তার সে একই বছর আরও একজন শিশু কিন্তু আমাদের এই মুরাদপুরের খালে মৃত্যুবরণ করে। তার গত কালকে আমি মিডিয়াতে দেখতেছিলাম, গত পাঁচ বছরের নয় জন শিশু এভাবে আসলে মৃত্যুবরণ করছে, মানুষ মৃত্যুবরণ করছে, তার মধ্যে আসলে পাঁচজনই শিশু। আমরা আসলে এর থেকে উত্তরণ চাই, যার কারণে গত আমাদের গণমাধ্যম বলছে জলবদ্ধতা দূর করতে আমাদের বিগত সময়গুলোতে তিনশো চব্বিশ কোটি টাকা খরচ করেছে চোদ্দ বছরে আমাদের গত গভর্নমেন্ট। প্রতি বছর গড়ে খরচ হয় তেইশ কোটি টাকা। তার সত্ত্বেও যদি আমাদের ভারী বৃষ্টিপাত হয়, তার মধ্যে আমাদের তিরিশ পার্সেন্ট এলাকা আসলে ডুবে যায়। বর্তমান প্রশাসন শুরু থেকে কাজ করছে। আমরা বর্তমান প্রশাসনকে আসলে সেটার জন্য সাধুবাদ জানাই। আমরা দেখেছি বর্তমান প্রশাসনের পাশাপাশি জামাত ইসলামী সংগঠন তারা একটি খাল পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে। তারা একটি মাত্র খাল পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে। চট্টগ্রামের শাখা উপশাখা মিলে একশো আঠারোটি খাল আছে, বাকি একশো সতেরোটি খালের দায়িত্ব আসলে নিবে কে? আমাদের প্রশাসনকে সেই দিকটা আসলে ভাবতে হবে। গত মেয়রের গত জলাবদ্ধতার কারণে আমরা বিগত সময়গুলোতে যখন জলাবদ্ধতার কারণ জিজ্ঞেস করছি, প্রশাসনকে বললাম উন্নয়নের কথা, তারা মেগা প্রকল্পের কথা বলছে, তারা কোটি কোটি বাজেট মেগা মেগা প্রকল্পের কথা আমাদেরকে বলছে। যখন মানুষ এভাবে মারা গেছে, আমরা দেখলাম কি কংক্রিট এই মেশিন মেশিনারি নিয়ে তারা উন্নয়নের কাজ করছে। আমার জন্ম থেকে আমি আজ পর্যন্ত শুধু উন্নয়নের কাজ দেখে যাচ্ছি, উন্নয়নের কাজ আর শেষ হয় না। ভাই, আমি জনগণ উন্নয়ন বুঝি না, আমি জনগণ বুঝি আমার খাইতে হবে, আমার পড়তে হবে। আমি জনগণ বুঝি আমার কোনো বাচ্চা মারা যাবে না, আগামী বর্ষা আসলে আমি মারা যাব না। আজ দুদিন পর বর্ষা আসবে, বর্ষা আসলে দেখা যাবে আমার কোনো নালার মধ্যে এই সেফটি সেফটির ব্যবস্থা নাই, যার কারণে বৃষ্টির পানি পড়ে নালা, আর আমার তো রাস্তা থেকে নালা বড় ভাই, আমার নালার কারণে যখন একসাথে মিশে যাবে দেখা যাবে আমি আবার ডুবতে হবে, আমার কাছে মরতে হবে। কালকে আমার বোন শেরিন মারা গেছে, পরের দিন আমি মারা যাব, এমন তো এমন তো চলতে পারে না। যার কারণে আজকে আমরা সুনির্দিষ্ট পাঁচটি দাবি নিয়ে এসেছি। বিগত আমি একটু উত্থাপন করি। ওকে, চকবাজারের ঘটনার আমরা নিন্দা জানাচ্ছি, তার পাশাপাশি আমরা পাঁচ দফা দাবি তুলে ধরছি।
বিগত যে সম্ভব ঘটনাগুলো সমূহ আমরা দেখেছি, সিটি কর্পোরেশন, সিডিএ এইসব ঘটনার মধ্যে একে অপরকে দোষ দিয়েছে। সে সংস্কৃতি থেকে বের হয়ে এসে নালা শিশু তলিয়ে যাওয়ার ঘটনায় দায় বক্তব্য পরিহার করে সংশ্লিষ্ট প্রশাসনকে দুঃখ প্রকাশ করতে হবে। আমরা বিগত সময়গুলো দেখেছি এই সব ঘটনাগুলোতে প্রশাসন একে অপরকে দোষ দেয়। তারা বলে এটা সিটি কর্পোরেশন বলে এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, সিডিএ বলে আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। কিন্তু একজন প্রশাসনের জায়গা থেকে তারা যদি চান আমি আসলে দায়িত্বটা নিব, সমন্বয় করব, সেটা আসলেই পসিবল। আমি বলবো বর্তমান মেয়র খুবই পজিটিভ মানুষ, তারা সে উদ্যোগটুকু নেবে, আমার বিশ্বাস। দুই নম্বর দফা হচ্ছে বর্ষা আসার আগে সব কয়টা খালের খাল খননের উদ্যোগ হাতে নিতে হবে। ড্রেনেজ সিস্টেমের যথাযথ সংস্কার করতে হবে। দ্রুত সময়ের মধ্যে নালাগুলো পরিষ্কার ও সেফটি বা রেলিংয়ের নির্মাণের ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংগঠন থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ করে ও প্রশাসনের তত্ত্বাবধানে তা পরিচালনা করে এই সমস্যার দ্রুত সমস্যার সমাধান করতে হবে। যারা পাঁচ নাম্বার, যারা ড্রেন বা নালায় প্যাকেট জাতীয় দ্রব্য ফেলে তাদের আইনের আওতায় আনতে হবে। বিগত সময়ে আমি মেয়রকে যতবারই বলেছি তিনি বলেন নাকি এটা নগর নগরবাসীর দোষ, নগরবাসী পলিথিন ফেলে। তাহলে বা আপনি করেন কি? আপনি তাদেরকে কোনো রেমেডির আওতায় আনতে পারেন না, তাদেরকে শাস্তির আওতায় আনতে পারেন না, আপনার সেটা নিশ্চিত করতে হবে। আমরা পাঁচ দফা দাবি সরকারের কাছে রাখছি। আমরা মেয়র এবং জেলা পরিষদ বরাবর স্মারকলিপি দেবো আজকে মানববন্ধনের পর। আমরা অনুরোধ করব যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মাত্র একদিনের নোটিশে আমরা যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ। মিডিয়াকে আমি বলবো আমাদের এটা শুধুমাত্র আমার আজকে এক টাকা বৃক্ষরোপণ উদ্যোগ নিয়েছে, এটা এক টাকা বৃক্ষরোপণের দাবি না, এটা আমার চট্টগ্রামের সর্বস্তরের জনগণের দাবি। কারণ যদি মরি, আজকে যদি আবার ডুবতে হয় আমরা সবাই মিলে ডুববো। আর পাঁচ বছরের নয়জন মরেছে, আগামী বছরে দেখা যাবে আরো একজন দুইজন ভেবে মারা যাচ্ছে। আমরা আর কোনো মৃত্যু পরে দেখতে চাই না, আমরা এটির দ্রুত সংস্কার দেখতে চাই। আমরা ইন্টারিমকে বলবো, অনেকেও বলে ইন্টারিমের আসলে ম্যান্ডেট কি, আমরা বলি ইন্টারিমের ম্যান্ডেট।